তো শরীর খুব খারাপ, দু তিন দিন ধরে জ্বর প্রচুর, তো ভিডিও দিতে পারছি না সেই জন্য। তো এই যে আজকে সাউন্ড কিং মেমারি ভাড়া যাচ্ছে, মেমারী শুড়েদুর্গাপুর তিরিশটা। তো কাল মনে হয় কম্পিটিশন আছে দশটা থেকে, যারা যাবার সবাই চলে যাবে। এটা মেমারী শুড়েদুর্গাপুর যাচ্ছে। আর একটা তিরিশ এখনও ঢোকেনি। আর এই যে ষোলোটা, ষোলোটাও বেরোবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর গানের ভিডিও রেডি করা আছে, আজকে আপলোড হবে। তখন থেকে আজ থেকে মোটামুটি রোজই ভিডিও দেখতে পারবে তোমরা, কিছু না কিছু আগের মতো ভিডিও আসবে রোজ। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। চলো দেখতে থাকো।
কুন্তল কুন্তলে দেখা করতে গিয়ে কি করছিস দেখ, ফোনটা দেখা করছে ধর, তলায় ধরো।
তলা ধরো, নাহলে তুলতে পারবে না। ডান্সগুলো ডান্সগুলো বন্ধ করো, দাঁতগুলো বন্ধ করো, নাহলে তুলতে পারবে না হাসলেই।
সবগুলো দিকে চলছে, এদিকে আসতে হবে না।
এ বিদয় গণেশ বসতে পারছে। এ এখানে বস, এখানে বস।
কখন বলছে মা জামালপুরে বাড়ি কখন।